এটা হচ্ছে আসাম, এটা হচ্ছে চিংগাম চায় আড্ডা বিরিয়ানি আড্ডা হোটেলের বিরিয়ানি। এখানে অসমিয়া বিরিয়ানি পাওয়া যায়। আমরা ধান কাটা মেশিন এনেছিলাম এখানে, কুড়ি লাখ টাকা কামাই হলো দুটো গাড়িতে মাত্র পনেরো দিনে। এখন আমাদের বাড়ি যাওয়ার সময়, তাই আমাদের একটা ছোট্ট করে পার্টি হয়ে গেল।
তাই আমাদের পার্টি হয়ে গেল।
আপনারা সবাই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন, ভবিষ্যতে যেন আমরা আবার ভবিষ্যতে পার্টি করতে পারি এবং আপনার মানে আপনাদের ঘরে যেন ওই পার্টি খাওয়াইতে পারি। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।
তাই নাকি?
হ্যাঁ,
তুমি কি বলবে?
আমি কিছু বলবো
তো
ওই এক্ষুনি উমরায় যাব, উমরায় গিয়ে কইব, আসামে যাবো নাই।
উমরে যাবো।
হুম,
মুরব্বি পয়সা
এইটা এক প্লেট না হাফ প্লেট ছিল।
এক প্লেট তুলে
চাল উঠে ছ প্লেট।
হুম।
বাহ, মুরগি ঝোল যত ভালো দেশি মুরগি ঝোল তো।